মাশাআল্লাহ ভাই, একবার শেষের দামাকা মাত্র আটশো টাকায়, অর্ধেকের দাম যান মাত্র দুই হাজার।
ভাই হ্যাঁ মাত্র আটশো। দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
সিরিয়াস। আবারে হোয়াইট বুদাপেস্ট, তাও আবার মাদি, মাত্র অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, যেহেতু ফরহাদ ভাই বলে দিচ্ছে ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা খুবই শীঘ্রই করবে।
হোয়াইট বুদাপেস্ট একদম পনেরোশো পনেরোশো ভাই। হ্যাঁ হ্যাঁ
সালামু আলাইকুম রহমতুল্লাহ বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সিনিয়র ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন চলছে?
এই তো আপনার নতুন মাল ঢুকবো, ঠিক আছে, নতুন মাল লাগে অপেক্ষা করে থাকেন দুই তিনটা দিন।
ঘর তো মনে হয় পুরো খালি করে লাইছেন, সব পানির দামে দিয়ে দিবেন।
হ্যাঁ আজকে তো সব পানির দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ পানির দামে।
আজকে তো পুরাই গরমানে ছাপ্পা, নতুন মাল ঢুকবো, আবার নতুনের থেকে শুরু হইব খেলা।
হ্যাঁ হ্যাঁ নতুন লাগা যোগাযোগ করবো, আপনার চ্যানেলে যোগাযোগ করলে কালো সাদা যা লাগে বুদাপেস্টের জগতের মধ্যে।
অবশ্যই যা চায় তাই পাইব।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যারা দামাসিন কবুতর পছন্দ করেন তারাও যোগাযোগ করবেন অবশ্যই ভাইয়ের কাছে।
হ্যাঁ তারাও হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এছাড়াও এই ইরানি ব্লাড লাইনের কবুতর খুব শীঘ্রই ভাইয়ের কাছে আসতে আছে, কালেকশন দেখলাম আমরা, তো নিশ্চিন্তায় থাকতে হবে আর আমাদের ভালোবাসা দিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই ঠিকানার ফোন নাম্বারটা?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপোখরা চার নম্বর রোড। আর আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven one six one two nine one two zero.
অবশ্যই অবশ্যই যারা আশেপাশে আছেন বা দূরে আছেন নিশ্চিন্তা বাসায় চলে আসা দেখা শুনা বুঝাও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ আর দয়া দয়া করে আমরা চ্যানেলের পাশে থাকবেন।
অবশ্যই, যেহেতু একটা ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করলে কিভাবে নেক্সট ভিডিওগুলো পাবেন
হ্যাঁ হ্যাঁ এটাই, আর দ্রুত শেষ শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো চইলা যায় ভিডিওর খাঁচায় ঝাঁপায় পড়ি কবুতরগুলোর জন্য।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ চলেন
রহমানির রহিম। তো ফরহাদ ভাই, শুরুতেই তো একজোড়া রেসার দেখা যাচ্ছে মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলা দিয়ে তো আপনারা খালি ডিম বাচ্চা করান না তো ভাইজান, এই জোড়াটা পাল্লাও তো গরম যাবো, রেসারগুলোর কোয়ালিটি তো ওভার সাইজ, বাচ্চা উঠতেছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই বাচ্চা উঠতেছে। হ্যাঁ উঠছে। হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা আজকের জন্য একদম মাত্র আটশো টাকা জোড়া, এইটাই অফার দর্শক, বছর সেরা অফার, যেহেতু বছর শেষের দিকে চলে যাচ্ছে।
একদম আটশো টাকা। হ্যাঁ এটা অফার। হ্যাঁ এটাই অফার। হ্যাঁ
আর আমার ভাইয়ের কিন্তু এই বছরের শেষ ভিডিও এটা, নতুন বছর দুই চার দিন পরেই যেহেতু।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এই বছরের শেষের দামাকা মাত্র আটশো টাকায়, অর্ধেকের দামে দুই পিস দর্শক, তো নিতে পারেন নিচে।
হ্যাঁ মাত্র আটশো। হ্যাঁ নরের দাম আছে পনেরোশো।
আচ্ছা আচ্ছা, তো পুরো জোড়াটাই নিতে পারবো আজকে মাত্র আটশো টাকায়।
হ্যাঁ আটশো টাকা
ঠিক আছে। ও বড় ভাই, কবুতর আপনি কোয়ালিটি ছাড়া কথা হইব না নাকি?
ভাই। না না এটা তো ভাই, এটা লট খালি করার
একদম। আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই নর তো পুরাই চেতা,
ভাই। নরচেতা মাটি মাদিও দেখেন।
মাদিও মুডে আছে নাকি?
হ্যাঁ বিডিং করতেছে ভাই।
ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা খুবই শীঘ্রই করবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
আই আমার ভাই বন্ধুরা নিলে এই বুদাপের জোড়াটা
চাইলে পঁচিশশো, নিলে দুই হাজার, একদম দুই হাজার।
একদম মাত্র দুই হাজার।
হ্যাঁ মাত্র দুই হাজার আগের পেঁয়াজ।
সিরিয়াস না মজা মজা লইতেছেন আবার?
না না
একদম পাইকারি রেটে দিয়ে দিলেন দর্শক, পাইকারির থেকেও কম দামে পাইতেছেন আজকে টপ কোয়ালিটির একটা পেয়ার মাত্র দুই হাজার টাকায়।
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ দুই হাজার।
খুবই শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
বড় ভাই, আরেক জোড়া বুদাপেস্ট, মাশাল্লাহ।
ভাই হ্যাঁ আরেক জোড়া,
এইগুলো কি বুদাপেস্ট ভাই?
এটা হচ্ছে green net।
Green neck Budapest, running একটা পেয়ার।
হ্যাঁ রানিং একটা পেয়ার।
একদম কোয়ালিটিটা দেখেন দর্শক, ঠোঁটটা কেমন আর মাথাটা কেমন, সেম টু সেম, সেম ব্লাড লাইনের একটা পেয়ার নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ভাই আমার ভাই বন্ধুরা যদি নেয় এই যে এই জোড়াটা, ডিম বাচ্চা তো করবো একদমই নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়, একদম এক রেট বলে দেন দেখি ভাইজান, মাত্র দুই হাজার।
হ্যাঁ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
সিরিয়াস ভাই,
হ্যাঁ দুই জোড়া পঁয়ত্রিশশো।
দুই জোড়া একসাথে, আগের জোড়াটা এই যে এই জোড়াটা আর এই জোড়াটা একসাথে নিব মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো
দর্শক পুরাই মিস অফার, যে দেরি করে ভিডিওটা দেখবেন সে তো পুরাই মিস করে ফেলবেন আর পরে আফসোস করবেন। মাত্র দুই হাজার টাকা নাকি এই পেয়ারটা। তো নিতে পারেন সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর দুই পেয়ার নেবেন মাত্র পঁয়ত্রিশশো, কোনো কথা হবে না, খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ ভাই, রেসার, এই চোখ এগুলা একদম ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতরের ঘরের কবুতর না?
ভাই। রেসার রেসার চোখ চোখ। হ্যাঁ ভাই, হ্যাঁ রেসার।
তো ভাইজান রেসার, ব্লুবার রেসার বা সবজি রেসার বলি আমরা, আমার ভাই বন্ধুর জন্য দামটা
হ্যাঁ চাইলে দুই হাজার, একদম পনেরোশো, পনেরোশো।
মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা গ্যারেন্টি এটা ভাই। আমি তো দুই এই কবুতরে বেচা হয়ে গেছি, আমি এই যে প্রমাণটা দেখাইতেছি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
প্রমাণটা দেখাইতেছি।
জি জি। কবুতরগুলো দেখেন,
এই যে দেখেন তার চোখটা খালি দেখেন।
চোখটা খালি দেখেন, না নিয়ে পারবেনই না হান্ড্রেড পার্সেন্ট।
আর এই যে কবুতর মনে করেন যে এই যে এই যে ছিল দেওয়া কবুতর, এই যে এটা তো দেখাইছি না, মানুষ অনেক কিছু এই নটটা দুই হাতে লাগে ধরতে, আমি তো কবুতর দেখাই না।
যারা কবুতর সম্বন্ধে ধারণা আছে তো যাদের, রিল খাওয়া কবুতর দর্শক। আচ্ছা আচ্ছা, দুই হাত লাগে ধরতে দর্শক, দুই হাতে বের পাই না তুমি এত মোটা এরকম একটা কবুতর নাকি?
হ্যাঁ এই দেখেন তার মাথাটা
মাশাআল্লাহ, এই দেখেন তার মাথাটা, ফেসটা দেখেন অসাধারণ।
দেখছেন?
তো এই জোড়াটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিল।
জান একশোটা সম্মান আপনার লাগিয়া, একশোটা সম্মান।
দশ, হ্যাঁ চোদ্দশো টাকায় দিলেন তো আজকে।
হ্যাঁ চোদ্দশো। হ্যাঁ
অবশ্যই দর্শক, বিগ হাউস ব্লাড লাইনের একটা পেয়ার সম্পূর্ণ নিচে নিতে পারেন, কম দামে দিছে দেখা অসুস্থ কবুতর কখনোই না, একদম সুস্থ সবল একটা পেয়ার নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন মাত্র পনেরো চোদ্দশো টাকায়।
হ্যাঁ মাত্র চোদ্দশো ভাই।
ফরহাদ ভাই, ওভার সাইজের কবুতর, রেসার তাও আবার মিলিটাও নর, হোয়াইট চেকারটাও নর, আবার এই যে আফসানটাও নর, তিনটাই তো বিগ সাইজের, same to same size, over quality দর্শক, ওভার সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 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 মিলিটাও নর। হ্যাঁ হ্যাঁ আপনারটাও নর। হ্যাঁ এই যে আরেক আরেকটা।
এই যে আরেকটা নর, ওরে বাবারে, এই দুইটা তো একদম সেম টু সেম দেখতে, দুইটাই নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হুম হ্যাঁ
তো চার পিস নর, কোন নরটা কয় টাকা ভাইজান?
ভাই নিলে পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
যেই নর নিব মাত্র, আর চার পিস নিলে
আর চার পিস সবচেয়ে আমি বাইঙ্গে বাইঙ্গে বেচো না, পাঁচশো টাকা পিস বেচো না, সত্যি কথা এক প্যাক নিতে হইব।
প্যাকেজ নিতে হইব, চার পিস একদম দুই হাজার, এক মাত্র।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো, পনেরোশো।
দর্শক এক পিসের দামে চার পিস, এক পিসের দামে চার পিস। দেন মিলি রেসার নটটাই দেখেন, আফসান গ্রিজেল নটটা দেখেন, হোয়াইট রেসার নটটা দেখেন, এই যে আরেকটা নট. তো চার পিস নট পাইবেন মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ
কোনো কথা হইব না, যাচ্ছি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, এক পিস দুই পিস না কয়া কইবেন সব দিয়া দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
অবশ্যই দর্শক, তো নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর দেখেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ দর্শক, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করবো না মানেই টাকা রিটার্ন দর্শক, এইটা কিন্তু নিচিন্তা ও নির্দ্বিধায়। আমাদের মানবতার কবুতরওয়ালা চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, তার মানে এই আপনার টাকার গ্যারান্টির সাথে সাথে অবশ্যই কবুতরগুলো ডিম বাচ্চার গ্যারান্টিও পেয়ে যাবেন। তো ভাইজান এত সুন্দর একটি প্যাডটা মাত্র দুই হাজার টাকায় কিন্তু দিয়ে দিছেন।
হ্যাঁ দুই হাজার দুই হাজার।
অবশ্যই অবশ্যই, সাথে আরেক পেয়ার নেবেন পঁয়ত্রিশশো টাকায় পাওয়া যাবেন। মাশাআল্লাহ, কবুতরগুলো কতটা অ্যাক্টিভনেস এবং খাওয়া দাওয়া কতটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ। তো নিশ্চিন্তা সংগ্রহ করবেন, আমাদের থেকে কবুতর নেবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, সুস্থ সবলতার সহ। তো কম টাকা দিয়ে যে কবুতর সেল করে দিচ্ছি তার মানে কিন্তু এই না যে কবুতরের সমস্যা থাকবে। নিশ্চিন্তা নেবেন, যেহেতু টাকা দিয়ে কবুতর কিনবেন। এই যে দর্শক মাশাআল্লাহ, খালি তো অপেক্ষা থাকেন কোথায় কোথায় এসে পড়েছে ভাই। দুই আঙ্গুলে তো দাঁড়া রয়েছে দেয়া যায়।
হ্যাঁ ভাই এটা নটটা, এই যে আমার ঘরের মেইন মাদি এটা।
এটা নোটটা এই ঘরের মেইন মাদি এটা।
হ্যাঁ দেখেন
ওরে বাবা রে, হোয়াইট বুদাপেস্ট, তাও আবার মাদি।
হোয়াইট বুদাপেস্ট মাদি মাদি।
এরে বাবারে, আর দুবাই গোল্ড পুরা মাশাআল্লাহ। আর এই দেখেন ব্লু বার নট মাশাআল্লাহ। তো ভাই কোয়ালিটি তো একদম মাস্টার কোয়ালিটি।
হ্যাঁ ভাই
যেমন আমরা মাস্টার পেয়ার বলি কবুতরের ডিম বাচ্চায় কোনো ত্রুটি না থাকলে, যে কবুতরগুলো হান্ড্রেড হান্ড্রেড করে, আর এইগুলোর কবুতরে কোনো ত্রুটি নাই আল্লাহর রহমতে, তার মানে মাস্টার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ মাস্টার
এই এই দুই দুই পিস কবুতর নন নিলে কত আর মাদি নিলে কত ভাইজান?
ভাই নটটা নটটা আপনার আজকে পানির দামে দিয়ে দিলাম তিন হাজার টাকা একদম তিন হাজার টাকা।
একদম মাত্র ব্লুবার বুদাপেস্ট নর মাত্র তিন হাজার টাকায়।
আর উপাল বার উপাল বার বুলুবার না, বুলুবার।
ও ওপাল বার, সরি দর্শক, এই যে ওপাল বার, কিন্তু বারগুলো দেখাই যাচ্ছে। ওপাল বার একটা নর মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটির সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই। আর ভাইজান মাদিটা
মাদিরা থাকবো ভাইজান আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সর্বোচ্চ স্বল্প মূল্যে কোয়ালিটি অনুযায়ী দাম দিয়ে নিতে পারবেন দর্শক। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, সম্পূর্ণ নিশ্চিন্তায় ও নির্দ্বিধায়। আর আমার ফরহাদ ভাই কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে, আপনি অবশ্যই নিশ্চিন্তায় লেনদেন করতে পারবেন। ভাই এইখানে আবার দুই পিস বুদাপেস্ট ডিম পায়রা দিব সর্বোচ্চ দুই দিনের মধ্যে।
হ্যাঁ ভাই হ্যাঁ ডিম পাইরে দেবো বড় সর্বোচ্চ দুই দিন। হ্যাঁ
আচ্ছা, এই এই এইটা কি বুদাপেস্ট বলে ভাইজান?
ভাইজান এটা এটা এসে একটা মনে করেন কি জানেন, এটা কালো গলা আসবে।
কালো গলা আসবে
হ্যাঁ কালো গলা গ্রিন নেট আসবে এটা থেকে।
এইটা থেকে, কালো গলা যে গ্রিন নেক, অরিজিনাল গ্রিন নেকটা, ওইটার বাচ্চা কাচ্চা এরকম আসবে না?
হ্যাঁ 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 আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে আজকে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, সর্বোচ্চ দুই দিনে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম এক রেট বলে দেন দেখি, সদাই বিদায় খেলায়
সদাই বেদায় খেলা একদম পাঁচ হাজার টাকা।
কোনো কথা হবে না, আর
হ্যাঁ আর যদি দাম করেন তো ফোন দিবেন না।
দাম করলে ফোন দিবেন না দর্শক।
না না এই লেস ব্যাংকে আছে দেন মাদি ডিম দিয়ে দিব।
অবশ্যই দাম অবশ্যই অবশ্যই সর্বোচ্চ খুব খুবই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, যেহেতু ফরহাদ ভাই বলে দিছে নিজের মুখেই, তো নিশ্চিন্তায় সংগ্রহ করে রাখতে পারেন। আর ফরহাদ ভাই কিন্তু টপ কোয়ালিটির কবুতর ছাড়া কালেকশনই করেন, আপনারা জানেন। তো নিশ্চিন্তা ও নির্দ্বিধায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেই নিতে পারবেন। মাত্র কয় টাকা জানি ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায়। মাশাল্লাহ ভাইজান, এই একটা বুদাপেস্ট কি এটা?
ভাইয়া এটা হচ্ছে একটা মাদি, বিডিং এ দেন কিরম করতেছে।
মাদি। ওরে রে, দেখেন একা একাই মুসলিতে আসা পড়ে, আমি তুলে দিলেই লাগে মুসলিতে আসা পড়ে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান ব্ল্যাক টাইগার বুদাপেস্ট না?
হ্যাঁ
মাশাল্লাহ, মাদি কবুতর একদম ফুল ব্রিডিং মুডে আছে।
মাদি মাদি মাদি। হ্যাঁ
সিঙ্গেলি নিলে আমার ভাই বন্ধুরা, দর্শক
ভাই আপনি আজকে দিয়ে দেন আপনার তরফ থেকে,
আমি তো কোনো মাগনা দিয়ে দিতে, আপনি আজকে দামটা বলে দেন।
আপনার চ্যানেলে আজকে মনে করেন যে যে প্রথমেই ফোন দিব তার লাগে এক হাজার, একদম এক হাজার।
জি জি, একদম এক হাজার, কোনো কথা নাই মাঝে আর।
আর মাঝে নর থাকলে আমি এক হাজার দিয়ে কিনুম।
অবশ্যই এরকম একটা জোড়া তো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা নর্মালি বিক্রি করা যায়।
আর আমি নরই কিনবো, আমার আমার নর দেবো আমি এক হাজার টাকা দিয়ে কিনবো।
অবশ্যই দর্শক, তো মাদিটা পাই যাবেন এক হাজার টাকা, মিস করেন না। যার কাছে নর আছে অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। মাদি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং মুডে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একদমই ফুল অ্যাক্টিভ একটা মাদি। মাশাআল্লাহ ভাই, একদম দুবাই থেকে ডায়মন্ড লইছে নি, গোল্ড না, এই একদম ফেসটা দেখেন না দর্শক, চায়া থাকতে মন চাইবো মাশাআল্লাহ।
ভাই ডায়মন্ড গোল্ড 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 দেখেন। হ্যাঁ
যারা বুদাপেস্ট পাগল আছেন ভাইজান, green neck,
ভাইজান green net, green net, red net না গ্রিন।
এই শুধু গ্রিন নেক তো কইলি হইব না, এই যে দেখাইতে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা নাম্বার ওয়ান।
এটা নাম্বার ওয়ান টপ কোয়ালিটির master pair.
হ্যাঁ হ্যাঁ master pair, master pair, master pair, পাগল পাগল।
আচ্ছা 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 দর্শক, পাকগুলা দেখেন, গইনা নেন, পাগল না?
হ্যাঁ ভাই।
আর ওদিক দিয়ে তো এখনো মাদিটা পুরো মুসলির লেগা মুডে আইসা পড়ছে।
হুম হুম
এই দেন মাদি কি করে, এখনো মুসলির জন্য পাগল হয়ে। এরকম একটা মাদি মাত্র এক হাজার টাকা, এটা পুরাই অবাক। বছরের শেষ ধামাকা উপলক্ষে দিয়ে দিছে ফরহাদ ভাই, অবশ্যই নিশ্চিন্তা নিয়ে নিবেন।
হুম এই যে এই যে তার মাদি।
তো ভাইজান এই যে এই যে তার অরিজিনাল মাদি, ওই মাদিটা বাইর করে ফেলেন ভাই, যেহেতু ওইটার দাম বলা হয়ে গেছে।
হ্যাঁ হুম
এই যে একটা পারফেক্ট জোড়া, একদম সেম টু সেম ডিম বাচ্চা করা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে দর্শক দেখেন, পায়ে কিন্তু আবার ব্রিডারের টেকও লাগানো। তো ভাইজান দাঁড়ানের স্টার্টিং কোয়ালিটি এবং কি ব্লাড লাইন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
না
আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা আজকে
ভাই এটা নিলে এক এটা কোনো আলোচনা সাপেক্ষে ভাই, দামাদামি হইতো না ভাই, না কোনো দাম না।
কোনো দামাদামি হইব না, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভালো লাগলে মাংনা দিয়ে দিমু, কথা কথা কাজে মিল থাকলে।
সিরিয়াস তো ভাই?
হ্যাঁ কথা কাজে মিল থাকতেই বাবা।
অবশ্যই কথা কাজে মিল থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ
দর্শক কোয়ালিটি সম্বন্ধে ধারণা নেবেন, তারপরেই প্রয়োজনে ফরহাদ ভাইকে ফোন দিবেন।
হ্যাঁ
তো সর্বোচ্চ নিশ্চিন্তায় ও নির্দ্বিধায় নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি তো আমি দিয়েই দিলাম ডিম বাচ্চার গ্যারান্টির সাথে।
হ্যাঁ হ্যাঁ
তো আলোচনা সাপেক্ষে রাইখা দিলাম ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
তো প্রিয় দর্শক বৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ফরহাদ ভাইয়ের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও সবসময় পাশে থাকার জন্য হলেও আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এত সুন্দর সুন্দর কবুতরগুলা সব সময় পাওয়ার জন্য হলো ফরহাদ ভাইকে সবসময় ভালোবাসা দিবেন, ফরহাদ ভাই থেকে নিয়ে চিন্তায় ভালোবাসা নিয়ে নেবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।